সরাসরি অর্থ সহায়তা করে সবকিছু জেনেও যদি কোনো মুসলমান এই পণ্য ক্রয় বিক্রয় হতে বিরত না থাকে তাহলে কি সে কোনো করলো বা তার শাস্তি হবে তারা যে সমস্ত কোম্পানি পরিষ্কারভাবে মুসলমানদের বিরুদ্ধে কাজ করছে অথবা মুসলমানদের নিধনযজ্ঞে মুসলমানদের গণহত্যা নিরাপরাধ মানুষকে গণহত্যার জন্য যারা বিভিন্নভাবে ভূমিকা তারা রাখছে সেটা অর্থ দিয়ে হোক ফান্ড দিয়ে হোক অথবা নৈতিকভাবে সমর্থন করে হোক এরকম কোনো ভূমিকা যদি অবতীর্ণ হয় যে কোনো কোম্পারে। তাহলে সেক্ষেত্রে তাদের সুবিধা দেওয়া হারাম তাদেরকে সুবিধা দেওয়া বা তাদেরকে কোনো সুযোগ দেওয়া তাদের পণ্য কিনে তাদেরকে আপনি সুবিধা দিলেন এর পণ্যের লভ্যাংশ তারা পেয়ে অপকর্ম করবে বা তাদের শক্তি বাড়াবে ফেস ভ্যালু তাদের বাড়বে তো এইটাতে আপনার ভূমিকা রাখার সুযোগ নাই এটা আপনার নৈতিকভাবে আপনার এই কাজটি করা উচিত না আল্লাহর কাছে এর জন্য আপনার দায় থেকে যেতে পারে যদি আপনি জেনে শুনে এরকম করেন একটা হলো যে না আমি তাদের ভূমিকা পরিষ্কারভাবে আমার জানা নাই অজান্তে করেছি সেটা ভিন্ন বিষয় কিন্তু আমার কাছে যদি পরিষ্কার হয়ে যায় যে এদের ভূমিকাটা কি তাহলে আর সেখানে আমাদের কোনো প্রকার মদত পরোক্ষ মদতেও যদি হয় তাও সেটার জন্য আমাদেরকে দায়ী হতে হবে আল্লাহ বলেছেন ওলা আল ইফমি ওয়াল আন পাপ এবং সীমানঙ্গনের কাজে তোমরা একে অন্যের সহযোগী হইও না এই যে কোকা কলার কথা বলছেন সম্প্রতি তাদের যেই অ্যাডভার্টাইজমেন্টের পরে আবার আলোচনাটা নতুন করে উঠে আসলো সেই অ্যাডভার্টাইজমেন্টে আপনারা লক্ষ্য করেছেন তারা কিন্তু বারবার করে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছিল যে এটা ইসরায়েলের পণ্য না এটা তারা বোঝার চেষ্টা করতেছিল এবং নামটা তো ডাইরেক্ট নিতে পারে না ঘুরে ফিরে ওই জায়গার না এই জায়গার না এখান থেকে বোঝা যায় যে মানে এই রাষ্ট্র কতটা অভিশপ্ত হলে বা এই নাম কতটা অভিশপ্ত হলে এই নামটা পর্যন্ত মুখে তারা নিতে পারছে না এখান থেকে পরিষ্কার হয়ে যায় আরেকটা বিষয় পরিষ্কার হয় তারা শুধুমাত্র যদি এইটুকু বলতো যে আমরা ফিলিস্তিনকে সমর্থন করি আমরা ফিলিস্তিনের গণহত্যাকে সমর্থন করি না এই কথাটুকু যদি বলতো তাহলে তো কিল্লাফতে হয়ে যেত কিন্তু এত কথা বলতে পারলো আসল কথা বলতে পারলো না এখান থেকে বুঝায় যায় যে তারা এই গণহত্যা তাদের সমর্থন আছে যদি সমর্থন না থাকতো তাহলে তো বিরুদ্ধে অভিযুক্ত সেটা তারা এটা অস্বীকার করলেই পারতো যে আমরা এই গণহত্যাকে সমর্থন করি না বা কোনোভাবে আমরা সহায়তা করি না এখানে অন্যায়ের সাথে আমরা নাই বলতে পারতো সেটা না বলাটা পরিষ্কার করেছে যে তাদের ডাল মেখুজ কালা নেহি পুরাহি কালা হয় বুঝাচ্ছে কথা আমাদের বাসা বাড়িগুলো শুধুমাত্র এই কোকা কলাই না বহু ইহুদি পণ্য আছে যেগুলো আমাদের বাসা বাড়িতে ভরা আমি কম কোয়ালিটির জিনিস কিনবো বেশি দাম দিয়ে তুলনামূলক এর খারাপ জিনিস কিনবো তারপরে এদের জিনিস কিনবো না তাহলে আমার এই যে স্যাক্রিফাইস হলো এই যে আমি বেশি দাম দিয়ে কিনলাম এই যে আমি কোয়ালিটি কম জিনিস নিলাম কম কোয়ালিটির জিনিস নিলাম এটা কারণে আল্লাহর কাছে বিনিময় পাওয়া যাবে শাহ আল্লাহ